বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুগণ, আপনারা সকলে আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কয়েকটি কথা বলতে চাই। ৭১-এর পরাজিত স্বাধীনতা বিরোধী, যাকে আমরা বলি রাজাকার, ওদের উদ্দেশ্যে কথা বলি। তোদের এই বাংলাদেশ জন্মলগ্নে তোদের কোনো মানে জনগণের সামনে উপস্থাপন করার মতন তোদের কিছুই নেই। এখন জোরে বক মরছে, জুলাই সৃষ্টি হইছে, তোরা বিভিন্ন দলের, সংগঠনের, বিভিন্ন ব্যক্তির জাইঙ্গার নিচ থেকে, লুঙ্গির নিচ থেকে বাইরে এসে বলতেছ তোরা বিপ্লব ঘটাইছ। শোন, তোদেরকে একটা কথা বলি, নাম ঠিকানা দিয়া বল, তোদের নির্দেশে কে কোথায় নিহত হইছে? এত এতগুলি প্রাণ চলে গেল, তোদের লোক নাই? তোরা এই ফতুয়া ফুন্দাইস না যে না না, আমরা কোনো বিপ্লবের না, মানে শহীদদের নামের তালিকা ইয়ে করে আমরা বিবাদ সৃষ্টি করতে চাই না। তোরা যে বিবাদ সৃষ্টি করস না, তোদের কর্মকাণ্ড দেখলে তো বোঝা যায়। তো তোরা লুঙ্গির নিচ থেকে, জাইঙ্গার নিচ থেকে বাইরিয়া তোরা এখন যা করতেছস, তো তোদের তো আসল মুখোশ খুলে গেছে যে তোরা বিভিন্ন দল, সংগঠন, ব্যক্তির জাইঙ্গার নিচে, লুঙ্গির নিচে বসবাস করস, এখনো করতেছস। এমনকি এমনও হইতে পারে যে আমি যখন বইসা রইছি, আমার জাইঙ্গার নিচেও তোরা আসস, এটা হইতে পারে। তো আওয়ামী লীগ যত না অপরাধ করছে, হ্যামলেট বাহিনী যে একটা ছিল, এখন তো ক্লিয়ার যে হ্যামলেট বাহিনী তোদের বাহিনী ছিল। তো আমার কথা হলো যে আওয়ামী লীগের যে হ্যামলেট বাহিনী ছিল, এরা যে মাত্রা অপরাধ করছে, তো হাসিনা যদি আরো কয়েক যুগ থাকতো, কয়েক বছর থাকতো, তাহলে তোরা কি এই অপরাধের লাইন সাইরা আসতি? আসতি তো না। এখন আইসা বলতেছস যে আমরা কৌশলে ছিলাম।
তো কৌশলে থাইকা যেই সব গণতান্ত্রিক প্রেমী যে ভোটের অধিকারের জন্য আন্দোলনকারীদের উপরে তোরা আক্রমণ চালাইছস, তা এখন তো পরিষ্কার বিষয়টা যে হাসিনা যতটুক না গণতন্ত্র হত্যা করার ক্ষেত্রে ভূমিকা রাখছে, এর থেকে বেশি তোরা ভূমিকা রাখছস। কারণ এটার প্রমাণও আমি দিতে পারবো যে এই যে এখন সুযোগ আছে জনগণের ভোটের অধিকার মানে কায়েম করার, কিন্তু সেই ক্ষেত্রে বাধা কে? তোরা। তাইলে হাসিনার সময় বাধা কে ছিল? নাম কা ওয়াস্তে হাসিনা, বাট পিছনে তোরা ছিলি। তাহলে ৭১-এ স্বাধীনতার সময় তোরা বিরোধিতা করছস, গণহত্যার সাথে তোরা জড়িত ছিলি, ধর্ষণের সাথে তোদের বাপদাদারা জড়িত ছিল, হাসিনার আমলে খুন, গুম, নির্যাতনের সাথে তোরা জড়িত ছিলি। এখন হাসিনা পালাইবার পরে তোরা দেশপ্রেমী বান কইরা, ওই হাসিনা যেমন ৭১-এর ব্যবসা কইরা উধাও হয়ে গেছে, তোরা এখন জুলাই কিডন্যাপ কইরা, তোরা জুলাইয়ের বাপ সাইজা তোরা আবার ব্যবসা শুরু করছিস। তো একটা ওই যে বয়ান বাইরেছে শুনোস না এখন, যে জুলাই জুলাই করিস না, জুলাই কারোর বাপের না। তো তোদেরকে বলতেছি, গালি দিতে চাই না, তবু একটা গালি দেই, খানকির পুলারা, মাথায় টুপি পইরা মুখে দাড়ি রেখে, হ্যাঁ, আর মিষ্টি মিষ্টি কথা বললই, সেফের পাঞ্জাবি পরলে সৎ হওয়া যায় না। সততা হইছে তার ভূমিকা। তোদের ভূমিকা কি দেখায়, একটু অনেক দেখায়। এই যে তোদের যে বিভিন্ন প্রতিষ্ঠান আছে, সেখান থেকে তোরা মানে ছাঁটাইয়ের নামে ভিন্ন মতের, ভিন্ন দলের লোকদেরকে বাইর কইরা তোদের রক্ষাটা বাহিনী ওইখানে বসাস। তো তোরা রাজ যদি মানে বাংলাদেশ শাসনতন্ত্রের মানে শাসন করার দায়িত্ব পাস, তো তোরা কি করবি? হাসিনা যা না করছে এর থেকে বেশি করবি। আমার মতোই এখন বাংলাদেশে গণভোট হওয়ার দরকার যে আগামী যে ইলেকশন আছে, সেই ইলেকশনে ৭১-এর পরাজিত গণহত্যাকারী স্বাধীনতা বিরোধীকারীরা আর ২৪-এর গণহত্যাকারীরা এই আগামী যে ২৬-এ ইলেকশন হবে সেখানে অংশগ্রহণ করতে পারবে কি না, হ্যাঁ অথবা না। এই ক্ষেত্রে গণভোট হওয়ার দরকার। গণভোটের মধ্যে এইটাই থাকবে যে ৭১-এর গণহত্যাকারী এবং ২৪-এর গণহত্যাকারী অংশগ্রহণ করতে পারবে কি না, হ্যাঁ অথবা না। ইলেকশনের আগেই এই গণভোট হওয়ার দরকার। গণভোটের মধ্যে ওইটা লেখা থাকবে। তোরা যদি রাজি থাকোস, আমি রাজি আছি। খানকির পোলারা এখন কিন্তু রাজি হবি না, বুঝছস? ইউনূসকে আমি সতর্ক করে দিতে চাই, আগামী ফেব্রুয়ারি, এটা হচ্ছে তোর সৃষ্টি করা সর্বশেষ সীমানা। ভদ্রতা বজায় রাখার ক্ষেত্রে হজম করে নিয়েছে বাংলাদেশের গণতন্ত্রপ্রেমী জনগণ। এর মানে ফেব্রুয়ারি তো অনেক দূরে, ফেব্রুয়ারি মানে ওই ইলেকশনের ডেটের আগে যে ডিক্লেয়ার করতে হয়, সে ডিক্লেয়ার না করলেই তোর খবর আছে। ডিসেম্বরে তফসিল ঘোষণা না করলেওই তোর খবর আছে। ভদ্রতা দিয়ে সে বাংলাদেশে কোনো কিছু অর্জন হয় না। বাংলাদেশে যদি কোনো জাতীয় নির্বাচনের আগে কোনো গণভোট হয়, সেখানে ভোট হবে, আমার আবারও সাফ কথা যে ৭১-এর, আমার হিসাবে তো আওয়ামী লীগের বিচার পরে হবে। যারা লক্ষ লক্ষ মানুষকে হত্যা করছে, সহযোগী করছে, যারা স্বাধীনতার বিরোধিতা করছে, মানে একটা রাষ্ট্রের বিরোধিতা করছে, রাষ্ট্রের কায়েম হওয়ার ক্ষেত্রে বিরোধিতা করছে, তাদের বিচার হবে না, তারা রাজনীতি করতে পারবে। আর যারা গণতন্ত্র হত্যা করছে, কয়েক হাজার মানুষ হত্যা করছে, মানে তারা রাজনীতি করতে পারবে না, মানে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না। কিন্তু লক্ষ লক্ষ যারা হত্যাকারী, যারা হত্যাকারী সহযোগী, যারা স্বাধীনতা বিরোধীকারী, তারা রাজনীতি করতে পারবে। এটা তো কোনো হিসাবই মিলে না। তো আমার মানে যদি শতভাগ সততার সাথে মানে পরামর্শ দিতে চাই, সেটা হচ্ছে শুধুমাত্র হবে যে ৭১-এর বিরোধিতাকারীরা ২৬-এর ইলেকশনে অংশগ্রহণ করতে জনগণ চায় কিনা, হ্যাঁ অথবা না। কিন্তু তারপরও যেহেতু কিছু আছে আওয়ামী লীগের অপরাধী, বাংলাদেশে আওয়ামী লীগ এবং জামাত, এই দুইটা দলই ম্যাসাকার চালাইছে বাংলাদেশে। সো বিচার হইলে সর্বপ্রথম এই জামাতিদের, দ্বিতীয়ত হইছে আওয়ামী লীগের। গণভোট হইলেও এদের বিচারের ক্ষেত্রে এদের নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা, সেই ক্ষেত্রে গণভোট হবে। এ ব্যতীত অন্য কোনো ক্ষেত্রে গণভোট হবে না, হবে না, হবে না, হতে দেয়া হবে না। যে কোনো মূল্যে প্রতিহত করা হবে। মানে বাংলাদেশের জনগণ কোনো সংবিধান বা যেই যে এনসিপি নামের বালের সিপি, সিটার বাটপার দা তোরা, এই যে শিশির নামের এক খানকির পোলা আছে যে আইনজীবী, সে কয় যে জুলাই সনদ বাস্তবায়ন ক্ষেত্রে বিএনপি না ভোট। মূর্খের ঘরে মূর্খের বাচ্চা, তুই খানকির পোলা কোথায় থেকে তুই লেখাপড়া করছিস? বিএনপি বলছে যে জাতীয় নির্বাচনের আগে কোনো গণভোট হবে না, ওইটা না বলছে যে মানে জাতীয় নির্বাচনের আগে কোনো গণভোট হবে না, জাতীয় নির্বাচনের সময় অথবা নির্বাচনের পরে, অর্থাৎ জাতীয় নির্বাচনের আগে কোনো ধরনের ভোট হবে না। আর যদি হয়, ওই আমি যেই প্রস্তাব দিচ্ছি সেটাই, যে এই জামাতিরা এই ৭১-এর স্বাধীনতা বিরোধীকারী, গণহত্যাকারী এবং 24-এর হাজারো প্রাণের হত্যাকারী, এই দুইটা দল অংশগ্রহণ করতে বাংলাদেশের জনগণ রাজি আছে কি না, হ্যাঁ অথবা নার মধ্যে ডিক্লেয়ার দেওয়া হইব। তারপরে হইছে এটা, অন্য কোনো বিষয়ে কোনো ইলেকশন হতে দেওয়া হবে না। যে কোনো মূল্যে প্রতিহত করা হবে, যে কোনো মূল্যে, যে কোনো, যত প্রাণের বিনিময় হলো এই প্রতিহত করা হবে, হবে, হবে। তোরা রাজাকারের খানকির চিটার বাটপাররা যারা রোজারে পূজারে একসাথে কইরা পালাস, তোদের মানে গারে কয়টা মাথা আছে আমরা দেখে নেব। তোরা একটা বললে তোরা আর একটা বলস। খানকির পোলারা, মূর্খের বাচ্চারা, কান খুইলা ভালো করে শুনবি। এখানে বলা হয়েছে জাতীয় নির্বাচনের আগে গণভোট হবে না। বলে নাই যে জুলাই সনদ মানে বাস্তবায়নের ক্ষেত্রেও না বলে নাই বিএনপি। বুঝছস মূর্খের বাচ্চা, রাজাকারের শুয়োর, সাবধান হয়ে যা, তোরা বলতেছি, সাবধান হয়ে যা। হাসিনার দলের নেতাকর্মীদের জাঙ্গিয়ার নিচে আর লুঙ্গির নিচে লুকাই থাকতা তোমরা। এখন মানে পাখা গজাইছে না? মানুষ বলে না, পিপিলিকার পাখা গজায় মরিবার লাই, তোরা মরিবার জন্য প্রস্তুত নেই। খানকির পোলারা, তোরা মরিবার জন্য প্রস্তুত নেই। তোদেরকে ভালো করে চিনা হইছে, তোরা কি করতে পারো। সুযোগ পাইলে যে মানুষকে বাঘের থেকেও ভয়ঙ্কর রূপ তোরা দেখাস, সেটা মানুষ বুঝা গেছে। তোদের 14 গোষ্ঠী সহকারে বাংলাদেশের জমিন থেকে মুইছা দেওয়া হবে। কথাখান মনে রাখিস।